আসসালামু আলাইকুম, এলাচ প্রকল্প বেনাপোল থেকে আমি মোহাম্মদ শাহজাহান। আজকে আপনাদের সামনে যে উদ্দেশ্যে এসেছি সেটা হচ্ছে এলাচ প্রকল্প বেনাপোলের আপডেট। যে ফুলের লতি গজাচ্ছিল সে ফুলের লতি থেকে যে ফুল ফুটতেছে সেইগুলো আপনাদেরকে দেখাবো এবং ফুলের গুটি বাঁধতেছে। আপনারা আশা করি সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন। যারা কখনোই সবুজ এলাচের ফুল দেখেননি তারাও দেখতে পারবেন, ভালো লাগবে। তাতে বুনো এলাচ এবং সবুজ এলাচের যে ফুলটা কেমন, পার্থক্য কী তা বুঝতে পারবেন। সাথে থাকুন। বা মশলা এলাচের চাষই শুরু হয় বা শুরু করছে এরা। এই প্রকল্প থেকেই সারা বাংলাদেশে সবুজ জাতের ছোটো এলাচ বা মশলা এলাচের চারা সরবরাহ করা হয়। এখন দেখেন কি সুন্দরভাবে ফুল সকালে ফুটে গেছে, মূলত ফুল ফোটে সকালে। এখন আমরা বিকালে ছবিটা নিচ্ছি। দেখেন কি সুন্দরভাবে ফুল ফুটছে এবং এই ফুল থেকেই যে ইতিপূর্বে অর্থাৎ কয়েকদিন আগে যে সমস্ত গাছে ফুল ফুটছে, যে সমস্ত লতে ফুল ফুটছে, সে সমস্ত লতে এখন পর্যন্ত গুটি বাঁধা শুরু হয়ে গেছে, সেগুলো দেখতে পারবেন। আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই এই গাছটার বয়স এক বছর, এক বছরের গাছেই এই ফুলের লতিটা আশা করা যায় বেশ কিছু ফলন হবে। যেহেতু বয়স কম সেই হিসাবে এটা বলতে হয়। এখানেও ফুলের লতিতে ফুল ফোটা শুরু হয়েছে। এলাচ প্রকল্পের অনেক গাছেই এইভাবে লতিতে ফুল ফোটা শুরু হয়েছে। এই লতে কিছু ফুল ফুটে গেছে আর ফুলগুলা ফুটার উপক্রম হয়েছে। আশা করা যায় কয়েকদিনের ভিতরেই এই সমস্ত লতগুলো ফুল ফুটবে। এই সমস্ত লতগুলো ফুল ফুটার উপক্রম হয়ে গেছে। আমি আরও দেখাবো যে সমস্ত লতে অলরেডি ফুলের গুটি বাঁধা হয়েছে, শুরু হয়ে গেছে, সেগুলো দেখাবো। শুধু দর্শক, এই গাছেও বেশ দুটো তিনটা লত হয়েছে এবং আরও অনেকগুলো লত বেরোচ্ছে। এতেও ফুল ফোটার উপক্রম হয়েছে, কয়েকটা ফুল ফুটেছে অলরেডি। এখানে একটা ফুল ফুটে দেখছি যে অলরেডি এখানে ফলনের গুটি তৈরি হয়ে গেছে। দেখেন এই একটা, এটা কিন্তু অলরেডি ফাউন্ডেশন হয়ে গেছে, ফ্রুটস ফাউন্ডেশন হয়ে গেছে। এখানে আরও আছে ফ্রুটস ফাউন্ডেশনের মতো হয়ে যাচ্ছে। আমি অন্যান্য গাছও দেখলাম হয়েছে, সেগুলো দেখাচ্ছি। আর একটা এলাচ গাছের, সবুজ এলাচ গাছের ঝাড়, এটা তো ফুল ফোটা শুরু হয়েছে।
একটা লত আছে, একটা লত আছে, এগুলো সবই ফুল ফোটা শুরু হয়ে গেছে। অটোমেটিকলি এটা ফ্রুটস ফাউন্ডেশন হয়ে গেছে। একটা দেখেন ফুল ফোটার পরে ফল দাঁড়ানো শুরু করছে। আরও আছে, আরও দেখলাম এই যে ফল চলে এসছে, পর্যায়ক্রমে বড় হবে। তবে আমরা যে এত বেশি হাত দিচ্ছি এটাও ঠিক না, এগুলো দেওয়া ঠিক না। তারপরেও দেখানোর উদ্দেশ্যে আমি আপনাদেরকে এগুলো ধরে ধরে দেখালাম। শুধু দর্শকবৃন্দ, আমরা এতক্ষণ পর্যন্ত এলাচ প্রকল্প বেনাপোলের যে সবুজ জাতের ছোটো এলাচ বা মশলা এলাচ, এই মৌসুমের ফুলের লতি, এই মৌসুমের ফুলের লতি এবং তাতে ফুল ফোটা শুরু হয়েছে, ফুড ফাউন্ডেশন শুরু হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখালাম পর্যায়ক্রমে। আশা করি ইনশাল্লাহ প্রতিনিয়ত আপডেট আপনাদেরকে দেখাবো। ভালো থাকবেন।